প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা থাকবে আমার রাধা হাঁসের বাচ্চা নিয়ে। আমি চারটা রাধা হাঁসের বাচ্চা কিনে এনেছিলাম। আলহামদুলিল্লাহ, রাধা হাঁসের বাচ্চাগুলোর বয়স আজকে আঠাশ দিন চলে, আর বাচ্চাগুলো অনেক ভালো আছে, সুস্থ আছে, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। বাচ্চাগুলো কিন্তু এই আঠাশ দিনে মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এই বাচ্চাগুলোকে আমি এতদিন কি খাবার দিয়েছি আর এখন থেকে কি খাবার দিব সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা থাকবে। সবকিছু জানতে চাইলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন রাধা হাঁসের বাচ্চা কিভাবে লালন পালন করতে হয় আর কিভাবে বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, কোন যত্ন নিলে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। বাচ্চাগুলোকে আমি এই আঠাশ দিন পর্যন্ত শুধু ফিড খাইয়েছি, আর অন্য কোনো খাবার দিইনি। আর মাঝে মাঝে লাইসোভিট দিয়েছি পানির সাথে, এতে করে কিন্তু ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং কি সুস্থ স্বাভাবিক থাকবে, তার জন্য আমি খাইয়েছি। আর এখন মাঝে মাঝে আমি দু একদিন পরে আদা এবং রসুনের পানি দেই, কারণ আদা রসুন একটু দিয়ে দেই পানির মধ্যে। আর এই পানিটা হাঁসের বাচ্চাগুলো খেলে কিন্তু হাঁসের বাচ্চাগুলো ঠান্ডা লাগবে না। অবশ্যই ওদেরকে ভালো মানের ফিড খাওয়াতে হবে, কোনো কম দামি এবং কি নর্মাল ডেট ওভার ফিড খাওয়ানো যাবে না। ওদেরকে আমি কিন্তু নারিশ ফিডটাই খাওয়াচ্ছি এখনও, এক মাস পর্যন্ত এই নারিশ ফিডটাই খাওয়াচ্ছি। আর এখন থেকে ওদেরকে খাবার দিব কিছু ফিড, চাল, গম এবং কি ভাত একসাথে মিশিয়ে তারপরে ওদেরকে খাবারটা দিব। চাইলে কিন্তু এই খাবারের সাথে জিঙ্ক মিশিয়ে দিতে পারেন। আমি কিন্তু দু একদিন পরে পরে ওদেরকে ঝিঙ্ক খাওয়াই। আমার কাছে মনে হয় যে জিঙ্ক খাওয়ালে একটু শরীরটা সুন্দর দেখা যায় এবং কি ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো থাকে, তার জন্য অবশ্যই জিঙ্ক খাওয়াতে হবে। আর এই হাঁসের বাচ্চাগুলোর কিভাবে আমি যত্ন নিচ্ছি সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করছি। আশা করি আপনাদের উপকারে আসবে। আর যদি আপনাদের কাছে মনে হয় যে হাঁসের বাচ্চাগুলো একটু ঝিম ধরে বসে আছে অথবা একটু খাবার কম খাচ্ছে, তাহলে কিন্তু এদেরকে মাইক্রোনিট খাবারের সাথে দিবেন অথবা পানির সাথে দিয়ে দিবেন, এতে করে কিন্তু ভালো উপকারে আসবে, হাঁসের বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি যেভাবে হাঁসের বাচ্চাগুলো লালন পালন করছি সেই বিষয়গুলো কিন্তু আপনাদের সাথে আলোচনা করছি। জানি না কার কতটুকু উপকারে আসবে, যদি উপকারে আসে অবশ্যই কমেন্টে জানাবেন। আর মূলত এই রাধা হাঁসের বাচ্চাগুলো কিন্তু বেশিরভাগই শীতের সিজনে পাওয়া যায়। অনেকে কিন্তু মারা যাবার ভয়ে শীতের সিজনে রাধা হাঁসের বাচ্চা কিনতে চায় না, যদিও শখ থাকে, কিন্তু আমার কাছে মনে হয় যে শীতের মধ্যেই রাধা হাঁসের বাচ্চা লালন পালন করতে সবচেয়ে বেশি ভালো। যেমন আমি লালন পালন করছি, দেখেন আঠাশ দিনের মধ্যে কিন্তু রাধা হাঁসের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আমি আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আপনারাও জানাবেন রাধা হাঁসের বাচ্চাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে।
যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে চলে যাবে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।